New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আর হাতে মাত্র কয়েকটি দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপূজাকে নিয়ে শহর থেকে গ্রাম মাতোয়ারা। পুজোর কটা দিন শহরবাসীকে যানজট মুক্ত রাখতে, সঠিকভাবে যান চলাচল ও দর্শনার্থীদের ভিড় সামলাতে জলপাইগুড়ি জেলা পুলিশ সর্বদা প্রস্তুত। পাশাপাশি দর্শনার্থীদের সুবিধার জন্য আজ শুক্রবার জলপাইগুড়ি জেলা পরিষদ প্রেক্ষাগৃহে জলপাইগুড়ি জেলা শাসক, জলপাইগুড়ি রেঞ্জের ডিআইজি, পুলিশ সুপার, পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে দুর্গাপুজো দু হাজার চব্বিশের পূজা গাইড ম্যাপ প্রকাশ করলো জলপাইগুড়ি জেলা পুলিশ। পুজোর সময় দর্শনার্থীদের যাতে কোনো প্রকার সমস্যায় পড়তে না হয়, তার জন্য এই গাইড ম্যাপ প্রকাশ করা। পুলিশ সুপার খানবাহালে উমেশ গণপত জানান, পুজোর সব সময় প্রতিটি এলাকায় পুলিশের নজরদারি থাকবে, সেই সাথে বিভিন্ন এলাকায় এলাকায় মোতায়েন থাকবে পুলিশ। পাশাপাশি বিকেল চারটে থেকে যতক্ষণ রাস্তায় দর্শনার্থীদের ভিড় থাকবে ততক্ষণ শহরে টোটো চলাচল বন্ধ থাকবে। জেলা পুলিশের পক্ষ থেকে পুজো গাইড ম্যাপে বিশেষ করে অভিভাবকদের প্রতি আবেদন করা হয়েছে, দুর্গাপুজোর প্রতিমা দেখার সময় আপনার শিশুর একটি পরিচয়পত্র ফোন নম্বর সহকারে অবশ্যই শিশুর পকেটে অথবা গলায় ঝুলিয়ে রাখবেন। আজকের অনুষ্ঠান মঞ্চে ছোট ছোট শিশুদের সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে নাচ পরিবেশিত হয়। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে বয়স্কদের হাতে পুজোর বস্ত্র তুলে দেওয়া হয়। আজ এই পুজো গাইড ম্যাপ প্রকাশ অনুষ্ঠানে সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন পুজো কমিটির সদস্য সদস্যরাও উপস্থিত ছিলেন।
Safe, safe, safe life. Safe, safe, safe drive. Safe, safe, safe life. সাবধানে সাবধানে সাবধান, গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান। সাবধান সাবধান সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান। প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, safe life.
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
প্রথমেই আপনার মাধ্যমে সম্পূর্ণ জলপাইগুড়ি জেলাবাসীকে সবাইকে আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পূজা খুব ভালো করে কাটুন। এই পূজা ভালো আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব, সেটা ভালো করার জন্য আমরা অনেক দিন ধরেই প্রস্তুত আছে। আপনারা জানেন এবছর আমরা অনলাইন পারমিশনটা এক মাস আগেই শুরু করেছিল। এক উইক মধ্যে আমরা পুরো জেলা জুড়েই অনলাইন পারমিশন দিতে পেরেছে সবাইকে। যারা আমরা যারা গভর্নমেন্ট অনুদান আছে ওরাই আমরা পনেরো দিন কুড়ি দিন আগেই দিয়ে দিয়েছে। ওর মধ্যে আজকে আমাদের গাইড ম্যাপ উদ্বোধন হয়েছে। তো আমরা আগেই এটা উদ্বোধন করে দিয়েছি কি মানুষ ওরা সতর্ক হয়ে যায়, কেন সবাই আগে থেকে জানে কি কোন রাস্তা থেকে আমরা যেতে পারবো, সেভাবে লোকটা নিয়োজন করতে পারে। অনেকবার হয় আগার আমরা আমি আপনাকে সবাইকে বলবো কি আপনার মাধ্যমে এই গাইড ম্যাপটা ভালো করে আপনি পাবলিশ করুন। সবাইকে আমরা নিশ্চয়ই সব জায়গাতে আমরা ব্যানার লাগাবো এবং সোশ্যাল মিডিয়াতেই দেবো, যেভাবে কি আমাদের জেলাতে যত লোক আছে সবাই জানতে পারবে কি কোন রাস্তা দিকে যেতে পারবো, কোথা থেকে রেস্ট্রিকশন আছে। আমরা চাই কি পূজা ভালো হোক।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।